বন্ধুরা, এই সুন্দরী আপুকে চাইলে আপনিও বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে, জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। এই সুন্দরী আপুর নাম সিতারা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিতারা ইসলাম এই সুন্দরী আপুর নাম। এই আপুর দেশের বাড়ি মানিকগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 29 বছর। আমি ভিডিওটি এডিট করেছি, 19-20 ডিফারেন্স হতে পারে। এই আপুর নাম্বার দিব, যারা আমার সদস্য আছেন সরাসরি ভিডিও কলে দেখবেন, এই আপুর বাসায় যাবেন, সরাসরি দেখে শুনে বিয়ে শাদী করতে পারবেন, সেই সুযোগটা আছে। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান, এই আপুর শিক্ষার যোগ্যতা, এই আপু ইন্টার পাশ করেছে। এই আপুর কথা, আমি গরিব ঘরে, এই আপুর মার ছোটবেলায় অন্য কোথাও বিয়ে হয়ে যায়, এই আপুর ছোটবেলায় বাবা মারা যায়, এই আপু মামার বাড়ি থেকে বড় হয়েছে। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী করবেন, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারবে, এরকম কোনো ভাই যদি থাকেন, ভালো কোনো ব্যবসা বাণিজ্য করে, কোনো চাকরি করেন, যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, প্রবাস থেকে আইছেন, অর্থ সম্পদ আছে। এই আপুর কথা, আমার অর্থ সম্পদ দরকার নেই, মানুষকে দেখাইতে পারি, সারাটা জীবন খাইয়ে পরে ভালো থাকতে পারি, সেটাই আমি চাই, কারণ আমি তার কিছুই চাই না। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন একটা সুতো দেয়া লাগবে না। কিন্তু এই আপুর কথা, যদি আমি এমন একজনকে বিয়ে শাদী করলাম তার অর্থ সম্পদ কিছুই নাই, সে মরে যাওয়ার পরে আমার রাস্তায় কাজ করা লাগলো, দরকার কি আছে? এই আপুর কথা, আমি যাকে বিয়ে করব আমারও কিছু নাই, তারও কিছু নাই, তাহলে আমি কি করে খাবো? এই আপুর কথা যুক্তি আছে, কেউ নেগেটিভ ভাববেন না। এবার আসি আমাদের মাধ্যমে কিভাবে বিয়ে শাদী করবেন শর্ট টাইমের মধ্যে। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, বেবি থাকলেও চলবে। এই আপুর কোনো বেবি নেই, এই আপুর একটা বেবি আছে, তার কাছে না, তার বরের কাছে, সেই বাড়িতে থাকে। এই আপুর বিয়ে শাদী হয়েছিল, কিছুদিন সংসার করছে, বেশি দিন না, বছর পাঁচেক। এই আপুর বর আরেকটি বিয়ে করছে। এই আপুর কথা, সতীনী সংসার করব না। এখন যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী করবেন, একদম শর্ট টাইমে। এবার মূল কথায় আসি, এখন থেকে আমরা কোনো সদস্য নিচ্ছি না, কারণ যারা পুরাতন সদস্য আছে তাদের কাজ আমরা করে নিব। যারা আগে আমাদেরকে 100 টাকা দিয়েছিলেন তাদেরকে আমরা সদস্য বানাচ্ছি। 100 টাকা দিয়ে যে সদস্য হয়ে গেছেন না, 100 টাকা দিয়েছেন যারা, তারা সদস্য হবেন সেটা বুঝাইছেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। যারা মূলত আগে টাকা দিয়েছেন আমাদেরকে, তাদের কাজ আমরা করব। যদি কেউ এক টাকাও দিয়ে থাকেন, ওইটা মনে করি বায়না করছেন, তাদের কাজ যত কষ্ট হোক করব। বর্তমান যারা অ্যাডভান্স করবেন ভাই, তাদের কাজ করতে পারবো না, সেই জন্য অ্যাডভান্স করেন না। আর যদি কেউ অ্যাডভান্স করেও বসেন ভুলবশত, তাহলে 1-2 বছর সময় লাগতে পারে কাজ করতে। কারো টাকা মাইন নাই, হয়তো কারো টাকা রিটার্নও করে দিতে পারবো। তবে দয়া করে কেউ অ্যাডভান্স করবেন না। আমার নাম ভাঙ্গাইয়া বিভিন্ন মানুষ আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নিচ্ছে, অনেক ভাই আছেন কমেন্টে নাম্বার দিচ্ছেন, ওই কমেন্টের নাম্বারে অনেক বাটপার ফোন দিয়ে বলতেছে আমি রাজু খান বলছি, আপনাকে বিয়ে করাই দিব, আমাকে অ্যাডভান্স করেন। আপনি অ্যাডভান্স করছেন আমাকে বিশ্বাস করে, সেই জন্য বলি কেউ কমেন্টে নাম্বার দিবেন না। অনেক ভাই আছেন প্রতারণার শিকার হয়েছেন, বলে কমেন্টে নাম্বার দিবে, দিয়ে দেখেন, দিলেই বলবে আপনাকে ফোন দিয়ে যে আমি রাজু খান বলছি, আমাকে অ্যাডভান্স করেন, আপনাকে বিয়ে করাই দিব। সেই জন্য বলছি আমি কিন্তু কাউকে ফোন দিব না। যদি কেউ সিটার বাটপাড়ে পালায় পড়েন সে দায় কিন্তু আমি না। এখন আমাকে কেউ টাকা পয়সা দিবেন না, যদি এক টাকাও দেন ওই এক টাকা আপনার জলে যাবে। সেই জন্য বলছি কেউ টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। আপনাদের ঘাম ঝরানো টাকা মানুষে নিবে এটা আমি কখনো চাই না। আপনাদের ঘাম ঝরানো দুইটা টাকা আপনাদের নষ্ট হোক এটা কখনো আমি চাবো না, কারণ টাকা কামাই করতে অনেক কষ্ট লাগে। অনেক ভাই আছেন মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা আমাদেরকে দিচ্ছেন, বিয়ে শাদী করবেন একটা স্বপ্ন নিয়ে দিচ্ছেন, সে কাজটা যদি না করতে পারি তাহলে আপনাদের টাকা নিয়ে লাভ কি? সেই জন্য যারা পিছনে সদস্য হয়েছে তাদের কাজটা আগে আমরা করে নেই, তারপরে নতুন সদস্য বানাবো। এমনকি আমার নাম ভাঙ্গাইয়া হাজার হাজার মানুষ আপনাদের কাছ থেকে টাকা মানে হাতায় নিচ্ছে আমার নাম ভাঙ্গাইয়া। দয়া করে কেউ ভাই অ্যাডভান্স করবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই আপুকে শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারি, দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করে দেন, সেটাই আমি দেখব।